রোজকারের ব্যস্ত জীবন আর কাজের পাহাড়ের নিচে দম বন্ধ হয়ে আসছিল, তাই হুট করে সব কিছু ভুলে বেরিয়ে পড়া আর কি। আপনারও আমার মতো হঠাৎ হঠাৎ কোথাও যেতে ইচ্ছা করলে আজকের ভিডিওটি একদম মিস করবেন না। একটা নয়, দুদিনে ঘুরে এসেছি দু দুটো জায়গায়। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, সব কিছুর খোঁজ দেব আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন, আর তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সকাল সকাল বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। ওখান থেকেই ছিল আমাদের balasore যাওয়ার Train. তারপর balasore স্টেশন থেকে অটো নিয়ে সোজা চলে গেলাম আমাদের ডেস্টিনেশন বাগদার মাই ইকো ক্যাম্পে। যাওয়ার সাথে সাথেই হাজির হলো আমাদের welcome drink, একদম ফ্রেশ একটি ডাবের জল। তারপরেই চলে গেলাম আমাদের রুমে। আমাদের রুমটি ছিল প্রিমিয়াম এসি ডিলাক্স কটেজ। বেলা বেশ গড়িয়ে গিয়েছিল, তাই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম ডাইনিং হলে। সঙ্গে সঙ্গে থালা সাজিয়ে পঞ্চব্যঞ্জন হাজির। মেনুতে ছিল গরম গরম ভাত, ডাল, আলু ভাজা, আলু ঝিঙে পোস্ত ও যে কোনো এক ধরনের মাছ। আমাদের বেলায় ছিল পমফ্রেট, তবে আমাদের আবার এইটুকুতে মন ভরেনি, ভোজন রসিক কি না। তার সাথে দুদিনে সব কিছু ট্রাই করব এই ভাবনায় অর্ডার করে ফেললাম ইলিশ, কাঁকড়া, চিংড়ি সবই। এর মধ্যে চিংড়ি ছিল দুশো কুড়ি টাকা পার প্লেট, ইলিশ একশো নব্বই টাকা আর কাঁকড়া একশো পঞ্চাশ টাকা পার প্লেট। সাথে চাটনি, পাঁপড়, স্যালাড অবশ্য ওরাই দিয়েছিল। এত সুস্বাদু খাবার শেষ করতে আমাদের বেশিক্ষণ লাগেনি। ব্যাস, তারপর আর কি, এবার খোঁজ পড়লো সমুদ্রের। ক্যাম্পের গেট দিয়েই নাকি বিচে যাওয়ার রাস্তা। দরজা খুলতেই সে আর এক মনোরম দৃশ্য, লম্বা লম্বা ঝাউ গাছে ঘেরা একটি জঙ্গল, আর তার মাঝ দিয়ে চলে গেছে সরু রাস্তা। চারিদিকে এক অবাস্তব নির্জনতা আর নিস্তব্ধতা, আর তা ভঙ্গ করতে মত্ত বনের কিছু কীটপতঙ্গ, পাখি আর আমাদের পথ চলার শব্দ। কিছুটা এগোতেই দূর থেকে চোখে পড়ল বালুকা তট, কিন্তু এগিয়ে গিয়েও খুঁজে পেলাম না জলরাশি। দু একজন আঞ্চলিক বাসিন্দার থেকে জানতে পারি বেলা বাড়লে জল নাকি দূরে চলে যায়, আবার এগিয়ে আসে সকাল নটার পর। ঘড়িতে দেখলাম প্রায় পাঁচটা বাজতে চলেছে। বুঝলাম ভাটার সময় এসেছে, জোয়ার আসতে সেই সকাল। ফিরে আসতে আসতে চোখে পড়ল সারি সারি শামুক, ঝিনুক এবং নানান বিচিত্র সামুদ্রিক প্রাণী। সেও এক অদ্ভুত অভিজ্ঞতা। সমুদ্র কাছে থাকলে তো আর এইগুলো এইভাবে চোখে পড়তো না। কিছু পছন্দের ফ্রেম ক্যামেরাবন্দি করে ফিরে এলাম ক্যাম্পে। একটু রেস্ট নিতে না নিতেই ডাক পড়ল চা ও স্ন্যাক্সের জন্য।
বাইরে বেরিয়ে ক্যাম্পটিকে এক অন্য রূপে দেখলাম। সকালে এসেই দেখেছিলাম চারিদিক বেশ সাজানো গোছানো, রুচিশীল। সন্ধ্যাবেলায় আলোকসজ্জা তাকে এক অন্য রূপে সজ্জিত করেছে। বনফায়ারের সাথে চা আর ভেজ পকোড়া খেয়ে পেট ভরানোর পর মন ভরানোর জন্য অর্ডার করলাম বারবিকিউ। যদিও অর্ডারটা সকালেই করেছিলাম। পমফ্রেট, চিংড়ি, চিকেন বারবিকিউ প্রত্যেকটিই অসাধারণ। পমফ্রেট দেড়শো টাকা, চিংড়ি দুশো কুড়ি টাকা এবং চিকেন এক কেজি পাঁচশো টাকা। আপনার প্রয়োজন মতো কোয়ান্টিটিতে অর্ডার করতে পারবেন। পেট পুজো সেরে খড়ের ছাউনি দেওয়া বাঁশের চেয়ারে বসে বসে বেশ একান্তে কিছুটা সময় কাটে প্রিয়জনের সাথে। ওখানকার কিছু স্টাফদের সাথেও কথা হয়। ভারী বিনয়ী ওরা, ভীষণ যত্ন করে। এরপর সারাদিনের ক্লান্তি যখন প্রবল হয়ে ওঠে তখন চিকেন আর রুটি দিয়ে ডিনার সেরে ঘুমিয়ে পড়াই শ্রেয় বলে মনে হলো। সকালে পাখির কলরবে ঘুম ভাঙতে বাইরে বেরিয়ে এসে চারিদিকে তাজা ফুলের সমাহার দেখে বেশ ভালো লাগে। সকালে চায়ের পরে আবার সমুদ্রের উদ্দেশ্যে রওনা দিলাম। এবারে কিন্তু জলটা অনেকটা কাছে। কিছুক্ষণ সময় কাটিয়ে ফিরে এলাম ক্যাম্পে। রুটি, পরোটা, তরকারি, ডিম টোস্ট এবং তার সাথে মিষ্টি। এর মধ্যে নিজের পছন্দ মতো ব্রেকফাস্ট সেরেই বেরিয়ে পড়লাম আমাদের পরের ডেস্টিনেশনে। সেই ব্যাপারে বলবো পরের ভিডিওতে। তার আগে এখানে ডিটেলসগুলো দিয়ে দিই। হাওড়া থেকে balasore যাওয়ার জন্য বহু Train অ্যাভেলেবল, তবে আমাদের বেস্ট অপশন মনে হয়েছিল আটটা তিরিশের Falaknuma Express, যেটাতে balasore পৌঁছানো যায় প্রায় এগারোটা তিরিশ মিনিটে। মোটামুটি বন্দে ভারত ছাড়া বাকি সব ট্রেনেই সময় লাগবে তিন থেকে চার ঘন্টা, আর স্টেশন থেকে ক্যাম্পে পৌঁছতে লাগবে দেড় থেকে দু ঘন্টা। গাড়ি ভাড়া লাগে মোটামুটি সাতশো থেকে আটশো টাকা। তবে ক্যাম্প থেকে গাড়ি অ্যারেঞ্জ করে দেওয়া হয়। ক্যাম্পে তেরোশো টাকা থেকে আঠাশশো টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের নানান টেন্ট ও রুম রয়েছে। আগেই বলেছি আমাদের রুমটি ছিল প্রিমিয়াম এসি ডিলাক্স কটেজ। এটির ভাড়া ছিল আঠাশশো টাকা। এটির বিশেষত্ব হলো একটি বিশাল বড় বাথটাব, যা আপনাকে একদম প্রিমিয়াম ফিল দেবে। আরও একটি ডিলাক্স কটেজ রয়েছে যার ভাড়া পঁচিশশো টাকা, যেখানে বাথটাব ছাড়া বাকি সব কিছুই আমাদের রুমের মতো প্রিমিয়াম। এছাড়াও নানান ধরনের কটেজ অ্যাভেলেবেল, যেমন এসি গ্রুপ কটেজ বাইশশো টাকা করে পার হেড, নন এসি হলে ষোলোশো টাকা। এসি ডাবল বেড কটেজ রয়েছে বাইশশো টাকা এবং non A C double bed cottage রয়েছে আঠেরোশো টাকা করে। এছাড়াও টেন্টের অপশন রয়েছে তেরোশো টাকা পার হেডের বেসিসে, তবে এক্ষেত্রে ওয়াশরুম কিন্তু কমন।
এই যে রেটগুলো বললাম সবই কিন্তু সমস্ত খাওয়া দাওয়া সহ। খাবারের জন্য কোনো রকম এক্সট্রা পেমেন্ট করার প্রয়োজন হয় না। তবে যদি বারবিকিউর অ্যারেঞ্জমেন্ট করতে বলেন তাহলে কিন্তু এক্সট্রা পেমেন্ট করতে হয়। আশা করি এখানে যদি যান আর কিছু অসুবিধা হবে না। এছাড়াও কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন অথবা সরাসরি ক্যাম্পের সাথে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। এক দুদিনের জন্য শুধুমাত্র নির্জনতার মাঝে নিজের প্রিয়জন বা প্রিয়জনদের সাথে সময় কাটাতে চাইলে এটা কিন্তু একটি ভালো অপশন হতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। এই জায়গার নানান ফটো ও ভিডিও থাকবে আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে, অবশ্যই ফলো করুন। এছাড়াও পরের ভিডিওতে অন্য এক ডেস্টিনেশনের ব্যাপারে জানতে চাইলে কমেন্টে জানান। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।